থাকবে না।
আসসালামু আলাইকুম। কথায় আছে, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ভারতেরও ঠিক সেই অবস্থাই হয়েছে। আমাদের বাংলাদেশের পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের কৃষকদের দুর্দশা চরমে। মাত্র 2.5 থেকে 3 টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন কৃষকরা। কৃষকদের অভিযোগ হচ্ছে, আমাদের কষ্টার্জিত পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে আমাদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে। সে সময় উত্তেজিত কৃষকরা মকরের বাড়ি ভেঙে পাবলিক টয়লেট বানানোর দাবি করেন। গত 22শে ডিসেম্বর অবস্থা বেগতিক দেখে কৃষকরা রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূর রঞ্জনের বাড়ি ঘেরাও করেন। অভিযোগ, তিনি বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে সংকট বাড়িয়ে দিয়েছেন। এক কৃষক বলেন, আমরা শুনেছি বাংলাদেশ আমাদের থেকে পেঁয়াজ নিতে চাইছে না, অথচ ময়ূর বলে যাচ্ছে তারা নাকি আমাদের পেঁয়াজ নিয়ে অপমান করেছে। এই বিভ্রান্তির জন্য ওই দায়ী। পাশাপাশি কৃষকরা রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকেও তুলোধুনো করেছেন। এদিকে পেঁয়াজের দাম নিয়ে রাজ্যে চরম উত্তেজনা চলছে। রাস্তায় পেঁয়াজ আলু ফেলে কৃষকরা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করেছেন। তারা অভিযোগ করেন, আমাদের কষ্ট কেউ বুঝতে পারছে না। 3 টাকায় পেঁয়াজ বিক্রি করতে হবে, অথচ বাজারে 20 টাকার নিচে পেঁয়াজ পাওয়া যায় না। কেননা ভারতের কৃষকরা মনে করছেন ময়ূর রঞ্জনের মিথ্যা প্রচারণার কারণে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক খারাপ হয়েছে এবং রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, যে দেশ বাংলাদেশের প্রতিবেশী দেশ এবং বন্ধু দেশ ছিল, কিন্তু কয়েকজন বাজে সাংবাদিকের কারণে এক দেশ থেকে অন্য দেশে পণ্য বন্ধ করে রেখেছে। আপনারা বলুন, এর জন্য কে দায়ী?